এই যে আপনারা দেখেন কুমিল্লায় এক bnp নেতা বলছে, কি বলছে, জিয়াউর রহমানকে নিয়ে মানে প্রশংসা করলে বা তাকে নিয়ে কথা বললে সে নাকি আপনার জান্নাতে টিকিট কনফার্ম। আরে ভাই, এটা তো কি বলে, আমি আর বললাম না, এক হুজুর বলছিল না, মনে আছে আপনাদের?
হুম হুম কফিল উদ্দিন সরকার।
হ্যাঁ, কোন মার্কায় কোন মার্কায় নিলে জান্নাত নিশ্চিত, এরকম ঠিক বলার চেষ্টা করছেন, নকল করার চেষ্টা করছে। ভাই, নকল করে নিজেদের এই যে একটা ঐতিহ্যবাহী দল bnp, এই দলকে আপনারা নষ্ট করিয়েন না। আওয়ামী লীগ আমলে শেখ হাসিনাকে আওয়ামী লীগের কিছু নেতারা সুবিধা পাওয়ার জন্য তেলবাজি করত, তাকে মমতাময়ী মা, বিশ্বদরদি মা, মাদার তেরেসা, মানে যে নামে ব্যাখ্যা করলে শেখ হাসিনা খুশি হবে, যে তেল দিলে সরিষার তেল দিলে খুশি হবে, নাকি সয়াবিন তেলে হবে, নাকি জলপাই তেলে খুশি হবে, ওই তেলটা যিনি দিতেন উনি সিদ্ধান্ত নিতেন। এখন আমি দেখলাম bnp তো এখন ক্ষমতায় আসে নাই, bnp র আমাদের যে নেত্রী বেগম খালেদা জিয়া, খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া, উনি লন্ডনে বসে এত রিকোয়েস্ট করছে, এত আহ্বান করছে যে তোমরা টেন্ডারবাজি করিও না, চাঁদাবাজি করিও না, মানুষের সাথে খারাপ ব্যবহার করো না, এগুলো কেউ শুনছে না। যার কারণে আজকে এই যে বিপ্লবের বিপ্লবোত্তর পাঁচ মাস হয়ে গেল, এই পাঁচ মাসে যে পরিমাণে bnp র উপরে নেতিবাচক একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে, প্রভাব হয়েছে, পড়েছে Bangladesh এর মানুষের উপরে, এটা আমি মনে করি না ব্যক্তি তারেক জিয়ার জন্য, ব্যক্তি খালেদা জিয়ার জন্য এই প্রভাবটা পড়েছে। কিছু তেলবাজ নেতা যার কিনা অবাধ্য, নেতার নেতৃত্ব মানে না, এরকম তেলবাজি নেতার জন্য bnp র আজকে অধপতন বলে আমি মনে করি। এই জন্য আমি বলবো এই সমস্ত নেতাদেরকে, এই সমস্ত কর্মীদেরকে চিহ্নিত করে শীঘ্রই দল থেকে বহিষ্কার করা উচিত। bnp যদি বাংলার মাটিতে আওয়ামী লীগের মতো অবস্থান তৈরি করতে না চায়, আওয়ামী লীগের অবস্থান বুঝছেন তো আপনারা, আমি ব্যাখ্যায় গেলাম না। আপনাদের আপনাদের এই দলটাকে মানুষের মনে, মনের মাঝে, মনের মধ্যে আছে, হৃদয়ে রেখেছে, হৃদয় থেকে মুছার জন্য চেষ্টা করবেন না। তারেক জিয়াকে এবং খালেদা জিয়াকে, জিয়াউর রহমানকে মন থেকে লোক যে আপনার গ্রহণযোগ্যতা আছে, এটাকে নস্যাৎ করিয়েন না। আমার অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে।
আপনাদের কারণে আজকে এই অবস্থা। এখন আমার কথা হচ্ছে, bnp কেন আজকে এই bnp কেন আজকে পচে যাচ্ছে? পচার একমাত্র কারণ টেন্ডারবাজি করছে, ঘাট দখল করছে, বাস টার্মিনাল দখল করছে। কারণ ঘাট এবং বাস টার্মিনালের সাথে জনগণের ওতপ্রোতভাবে দৈনন্দিন জীবনের সাথে জড়িয়ে আছে। এখন আমি দেখলাম ঘাটে ঘাটে টাকা চাঁদা তুলছে কে? bnp নেতা। এখন যে কিনা আগে জয় বাংলা স্লোগান দিত, এখন জিয়ার সৈনিক স্লোগান দেয়। জিয়ার সৈনিক স্লোগান দিয়ে সে টেন্ডারবাজি করছে। তাহলে বদনাম হচ্ছে কার? bnp র। তাহলে আমি মনে করি এই যে আওয়ামী লীগের জয় বাংলা স্লোগান দেওয়া কর্মীর সাথে যাদের উঠা বসা আছে তাদেরকে দল থেকে বহিষ্কার করে দলের ইমেজ ফিরিয়ে আনা উচিত। এটা যদি না করে আগামীতে bnp ধস নামবে। এই কাজটা এখন বর্তমানে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, এটা প্রচুর পরিমাণে নতুন নিত্য নতুন মার্কেটে দল আসছে, তাদেরকে ব্যবহার করে আপনাদের ইমেজ নষ্ট করার চেষ্টা চলছে। আপনারা যদি এটা না বুঝেন বড় ধরা খাবেন আগামীতে।